Hello friends, welcome to my another blog. আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে বাইকের ভালো মাইলেজ এবং বাইকে বেশি স্পিড পাওয়ার উপায় কি। এই ব্যাপারে অনেকে আমাকে জিজ্ঞেস করে বা কোশ্চেন করে যে আচ্ছা ভাই, আপনার বাইক আমার বাইক সেম, বাট আপনার বাইকে অনেক বেশি পরিমাণের মাইলেজ পান, আবার স্পিডও মোটামুটি খুব ভালো স্পিডও উঠে, এটার কারণ কি? আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকের সাথে শেয়ার করছি, তো ভাবলাম আপনাদের মধ্যেও শেয়ার করি। আসলে বাইকের মধ্যে ভালো মাইলেজ পেতে হলে ভালো স্পিড থাকতে হবে বাইকের মধ্যে, কারণ বাইকটা যদি ভালো মতো সার্ভিস করা হয়ে থাকে, সর্বদাই বাইকটা যদি ভালো মতো সার্ভিস করা হয়ে থাকে তাহলে বাইকের মাইলেজটাও একটু বেশি পাওয়া যাবে। কারণ যদি বাইকে সমস্যা থাকে, যদি বাইকের চাকার মধ্যে কোনো সমস্যা থাকে, বেয়ারিংয়ে কোনো সমস্যা থাকে, যদি কোনোভাবে জ্যাম হয়ে থাকে, বিভিন্ন কারণ হয় যার কারণে বাইকের মাইলেজ কমে যায়। যেমন ধরেন বাইকের মাইলেজটার বিশেষ করে স্পিডের উপর নির্ভর করে থাকে, কারণ একটা বাইকে আমরা অনেকে অনেকভাবে রাইড করে থাকি। যেমন ধরেন একটা কারো ওজন যদি 50 কেজি হয়ে থাকে আর কারো ওজন যদি 100 কেজি হয়ে থাকে, তাহলে যার ওজন 50 কেজি তাকে সে যখন বাইকটা রাইড করবে তখন কিন্তু মানে বাইকের স্পিডটাও মোটামুটি ভালো উঠবে। আর যাদের ওজন একটু বেশি 100 কেজি, তখন এই ওয়েটটা নিয়ে যখন বাইকটা চলবে তখন তো জিনিসটা একটু বোঝাই যায় যে একটু মাইলেজটা একটু কম হবে, বা ওজন বেশি থাকলে বা স্পিডটাও একটু কম উঠবে আর কি। আর বাইকের স্পিডটা ধরে রাখার জন্য বাইকের সময় অনুযায়ী ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। তারপর বাইকটা যখন রাইড করবেন তখন বাইকের ক্লাচের মধ্যে চাপ দিয়ে ধরে রাখা যাবে না, ছেড়ে রাখতে হবে ফুল ক্লাচটা। আর অনেকে আছে বাইকটা রাইড করার সময় ব্রেকের মধ্যে চাপ দিয়ে রাখে, তো যার কারণে বাইকটা ফুললিভাবে স্পিড চলতে পারে না আর কি, স্পিড ওইরকমভাবে ওঠে না, যার ফলে বাইকের মাইলেজটাও একটু কম হয়ে যায় আর কি। আর বাইকের মধ্যে স্পিডটা যদি মোটামুটি থাকে তাহলে ভালো একটা মাইলেজ পাওয়া যায়। যেমন যদি মনে করেন যে হায় হায় এটাকে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, এটা কি পাগল নাকি? আসলে তো মনে হয় হ্যাঁ এটা আসলে পাগল। আচ্ছা যাই, যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে বাইকের মাইলেজটার বিষয়ে। বাইকটা যে এয়ার ফিল্টার, ওই এয়ার ফিল্টার সময় অনুযায়ী চেঞ্জ করতে হবে। আর আমরা যখন বাইকটা টান উঠাই ফার্স্ট গিয়ারে আরপিএম এর উপরে ডিপেন্ড করে, আরপিএম 4000 থেকে 5000-এর মধ্যে গিয়ার চেঞ্জ করে ফেলতে হবে। সেকেন্ড গিয়ার ওইটা এরকম আরপিএম 4-5 হাজারের মধ্যে উঠলেই গিয়ারটা চেঞ্জ করতে হবে। ঠিক এরকমভাবে যদি এক স্মুথভাবে বাইকটার টান উঠায় তাহলে বাইকটার মাইলেজটা মোটামুটি খুব ভালোই পাওয়া যাবে। বাইকের হাওয়াটা ঠিক মতো রাখতে হবে, সামনে 35 পিছনে 40, কেউ হয়তো বা 45ও দেয়, এসব মেনটেন করতে হবে। বাইকের মধ্যে বাইকটার মাইলেজ পাইতে হইলে সর্বপ্রথমে সর্বদাই ফলো রাখতে হবে, যেরকম এই যে বেয়ারিংগুলো, এই বেয়ারিংগুলোর মধ্যে যাতে ময়লা না জমে থাকে, কারণ ময়লা জমে থাকলে বেয়ারিংটা অনেক জ্যাম হয়ে থাকবে, বাইকটা ওইরকম সামনের দিকে আগাবে না। তারপর এয়ার ফিল্টার আছে, এগুলো সর্বদাই পরিষ্কার রাখতে হবে। তারপর চেনের ব্যাপারগুলো একটু ফলো রাখতে হইব, চেনটা পরিষ্কার রাখতে হবে যাতে একদম ওইরকম বেশি টাইটও দেওয়া যাবে না, এরকম লুজও দেওয়া যা মানে লুজও রাখা যাইব না, যাতে করে পরিপূর্ণভাবে টানটা উঠে বাইকের, তাহলে ভালো একটা স্পিড পাওয়া যাবে বাইকে থেকে।
হাইড্রোলিকের বিষয়ে কিছু বলেন দেখি।
আর যখন বাইকটা কেউ রাইড করা হবে তখন অনেকে আছে এরকম হাইড্রোলিকের মধ্যে হালকা চাপ দিয়ে রাখে, এটাতে দিলে কি হয় হাইড্রোলিকটা চাপ হয়ে থাকে, হাইড্রোলিক ব্রেক তো, যার কারণে অল্প একটু চাপ হয়ে থাকলেই স্পিডটা অনেকটুকু কমে যায়, যার ফলে হাইড্রোলিক প্লেটও ক্ষয় হয়, আরেক দিক দিয়ে স্পিডটা অনেক কম হয়ে থাকে। এসব জিনিস মেনটেন করতে হবে।